Hello my lovely friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি যাচ্ছি পুজো দিতে পাগলাহাট কালী মন্দিরে। মন্দিরটা খুবই জাগ্রত শুনেছি, অনেক দূর দূর থেকে লোক আসে এখানে পুজো দিতে। ফাইনালি আমরা মন্দিরে চলে আসলাম। এই যে মন্দিরটা, এখন এই মন্দিরটা আছে আর এটা নতুন করে বানানো হচ্ছে বড় করে। তো আমাদের অনেকটা লেট হয়ে গেছে আসতে, আমাদের বাড়ি থেকে একটু দূরেই মন্দিরটা। এখানে ফল কাটা হচ্ছে, আমার দেরি হয়ে গেছে। তো এখানে নাম দিতে হবে, কে কী পুজো করবে, কে কী দিবে সেটা বলতে হবে, এখানে টাকা জমা দিতে হবে, তারপরে পুজো। তো এই যে আমি ফল কেটে নিচ্ছি, জান বললামই তো যে আমাদের দেরি হয়ে গেছে, তো ফটাফট ফলগুলো কেটে নেব, পুজোর দিকে শুরু হয়ে গেছে হয়ে গেছে এখন এগুলো ফটাফট নিয়ে মন্দিরে দিয়ে দেবো, যেহেতু পুজো শুরু হয়ে গেছে। আমার ফল কাটা কমপ্লিট, এখন এটা মন্দিরে নিয়ে যাব। এই যে মন্দিরে নিয়ে এসেছি, দিয়ে দিয়েছি। এখন পুজো পুজো হচ্ছে আর আমরা বসে আছি। অনেক লোকজন এসেছে, দেখতেই পাচ্ছ মন্দিরটা পুরো ভর্তি হয়ে গেছে প্রসাদ দিয়ে। ব্রাহ্মণটা এক একটা করে থাল নিচ্ছে আর ঠাকুরের সামনে ফুল দিচ্ছে, পুজো দিয়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছ যে জায়গা নেই। যে ঠাকুরটা দেখে নাও, এই ঠাকুরটা হয়েছে পাথরের ঠাকুর। তো অনেকেই বলে এই ঠাকুরটা নাকি মাটির ভিতর থেকে এসেছে, বাট আমি জানি না, এটা শোনা কথা। কে কে জানো বা এসেছে অবশ্যই জানাবে। পাশে আছে শিব ঠাকুর, রাধাকৃষ্ণ ঠাকুর, তো ওগুলোকেও একটু প্রণাম করা হোক। এই যে এসেছি, এখানেও অনেক ভিড়, সবাই পুজো দিচ্ছে, মম লাগাচ্ছে, ধূপকাঠি দিচ্ছে। তো আমিও ধূপকাঠি আর মম নিয়ে দাঁড়িয়ে আছি, চান্স পেলে আমিও পুজো দেবো। অনেক অপেক্ষার পরে আমি চান্স পেলাম, এই যে মম লাগিয়ে দিচ্ছি। আর এখন ধূপ লাগিয়ে দিয়ে প্রণাম করে চলে যাব আরেকটা ঠাকুরকে প্রণাম করতে। দুজনে মিলে একসাথে প্রণাম করছি, ঠাকুরকে বলছি আমরা যেন দুজনে একে অপরের পাশে এভাবে সবসময় থাকতে পারি। তো আমাদের প্রণাম করা হয়ে গেছে, এখন যাব অঞ্জলি দিতে। এই দেখো অঞ্জলির জন্য সবাই দাঁড়িয়ে আছে, এরা সবাই অঞ্জলি দেবে। তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে।
পুজো কমপ্লিট, প্রসাদ দিয়ে দিয়েছে। তো যে কারণে আমরা এসেছিলাম, এই যে বাইকটা দেখতে পাচ্ছ আমার বর মালা পরাচ্ছে, এটা হয়েছে আমার বরের নতুন বাইক। তো এই গাড়িটা নতুন নিয়েছে, তাই পুজো দিতে চলে এসেছি এই মন্দিরে। অনেকেই এসেছে এখানে গাড়ি পুজো করতে। তো পাশে যে গাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো সবগুলোই পুজো দিতে নিয়ে এসেছে, সবাই রেডি করছে, মালা পরাচ্ছে। তো ফাইনালি ব্রাহ্মণ চলে এসেছিলো দুটো গাড়ির পরে আমাদের গাড়িটা পুজো করতে। তো এখানে রেডি করছে কি কি লাগবে, সিঁদুর পরিয়ে দিচ্ছে, কি কি করতে হবে সেগুলোই করছে। আর আমার বর এদিকে রেডি করে আছে কি কি চাচ্ছে সেগুলো। তো এখানে লাল শালুকের মধ্যে একটা টাকা, মানে এক টাকা পাঁচ টাকা যে যত দেয়, তারপরে ঠাকুরের ফুল, কড়ি, হর্তকি, তিল, যা যা লাগে সবগুলো একসাথে ব্রাহ্মণটা বেঁধে দিচ্ছিলো, এটা গাড়িতে বেঁধে দিবে। অনেক রৌদ্র ছিল সেখানে। এই যে আমার বরকে জিজ্ঞাসা করছিল যে কোথায় বেঁধে দিবে, মানে কোথায় বেঁধে দিলে ঠিক হবে, চালাতে প্রবলেম হবে না, সেটাই জিজ্ঞাসা করছিল। তো ফাইনালি আমাদের গাড়ি পুজো হয়ে গেল। আমাদের গাড়িটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো পুজো কমপ্লিট, এখন একটু প্রসাদ খাবো। তো আমার বর চলে গেছে প্রসাদ আনতে, প্রসাদ খাওয়া হয়ে গেলে চলে যাব বাড়িতে। এই যে প্রসাদ নিয়ে আসছে, প্রসাদ খাওয়া হলেই চলে যাব বাড়িতে। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। Tata, bye bye.